হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Epson বাজারে, আর সাথে আছে আজমি ভাই। আজমি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা অনেকেই আমাদের কাছে বাজারের অথবা হচ্ছে এ থ্রি প্রিন্টার চাচ্ছেন, এই জন্যই আমরা মূলত আজকে বাজারের একটি এ থ্রি প্রিন্টার প্রিন্টার আমাদের সামনে আছে, আমরা আপনাদেরকে ধারণা দেবো। আমরা মূলত আজকে দুইটা বাজারের প্রিন্টার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। সো এই প্রিন্টারগুলোর ডিটেলস আমি আজমি ভাইয়ের কাছেই জানতে চাইবো। তো আজমি ভাই, আপনি যদি আমাদের সামনে যে বাজারের এ থ্রি প্রিন্টারটা রয়েছে, এই প্রিন্টারের সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে একটু ধারণা দিতেন যে কি কি কাজ করা যাবে, এটার প্রাইস কেমন, কিভাবে কিনতে পারবে, এই বিষয়গুলো।
জি অবশ্যই। এটা হচ্ছে ব্রাদারের এ থ্রি প্রিন্টার। এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন এ থ্রি সাইজ পর্যন্ত। এবং সেই সাথে এখানে দেখছেন ফ্যাক্সেরও সুবিধা আছে এই মেশিনটাতে, ফ্যাক্সও করতে পারবেন।
এটা দিয়ে ফ্যাক্সও করা যাবে।
এবং আপনারা এটাতে হচ্ছে ডুপ্লেক্সেরও সুবিধা পাবেন। এবং এখানে হচ্ছে আপনার ওয়াইফাইয়ের ফ্যাসিলিটিস আছে। এবং এখানে যে সবথেকে চমৎকার বিষয়টা হচ্ছে pigment based use ink use করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, pigment base ink.
Ink use করা হয়েছে। এর কস্টিংটা খুব কম পড়বে। এখানে লেখা আছে super low cost super high yield ink cartridge. এবং এটা দিয়ে হচ্ছে আপনারা পার মিনিটে প্রায় ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন পঁয়ত্রিশটা এবং সাতাশটা কালার প্রিন্ট করতে পারবেন পার মিনিটে।
আচ্ছা, এটার মধ্যে কি মূলত হচ্ছে কার্টিজ ইউজ করা হয়েছে?
এবং কার্টিজ ইউজ করা হয়েছে।
জি,
হ্যাঁ, এবং এটাতে আপনারা দেখতেছেন যে এডিএফ দেওয়া আছে। এডিএফ এ আপনারা স্ক্যান করতে পারবেন, হ্যাঁ, এ থ্রি পর্যন্ত, আবার ফ্ল্যাট বেডও করতে পারবেন, এ থ্রি পর্যন্ত স্ক্যান করতে পারবেন, ফটোকপির কাজ খুব সহজেই করতে পারবেন।
এডিএফ দেওয়া আছে এ থ্রি পর্যন্ত, ফ্ল্যাট বারো এ থ্রি পর্যন্ত,
এছাড়াও এখানে দেখেন পেন ড্রাইভের স্লট আছে, যেখান থেকে আপনি খুব সহজেই পেন ড্রাইভ দিয়ে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
পেন ড্রাইভ থেকে সরাসরি প্রিন্টার কাজটা করা যাবে।
একটা এলসিডি ডিসপ্লে দেওয়া আছে এখানে, এখানে আপনারা যা যা কমান্ড দেবেন সেগুলো এখানে কিন্তু দেওয়া দেখা যাবে।
জি,
এবং এই প্রিন্টারটা হচ্ছে কার্টিজ সিস্টেম প্রিন্টার,
কার্টিজ মানে আসলে কার্টিজ সিস্টেমটা হচ্ছে এই জন্য যাদের খুব হাই কোয়ালিটির প্রিন্ট দরকার।
খুব হাই কোয়ালিটি প্রিন্ট দরকার তারা এটা নিতে পারেন।
জি, কার্টিজ এবং কি লিকুইড কোয়ালিটির প্রিন্ট কিন্তু একই কোয়ালিটির হয় না। আপনার কার্টিজে কিন্তু একদম যা প্রিন্ট আছে এটা হচ্ছে ওই লেজার টোনারের মতো প্রিন্টটা কাছাকাছি ওরকম চলে আসে।
না না, জি জি,
মানে অনেকে কিন্তু চায় যে খুব হাই কোয়ালিটির, মানে কস্ট কোনো বিষয় না, কিন্তু আমার খুব হাই কোয়ালিটির, তাদের হাই মানে কোয়ালিটির কাস্টমারও রয়েছে যারা একটু প্রাইস বেশি রাখতে পারে, তারা কিন্তু এই প্রিন্টারগুলো কিনতে পারে।
হাই কোয়ালিটি দরকার। জি
অনেকে হয়তো আবার যারা খুব কম প্রাইসে কাজ করেন, তারা যদি এই ধরনের প্রিন্টার দিয়ে প্রিন্ট করা শুরু করে, তারা কিন্তু পরবর্তীতে যেখান থেকে প্রিন্টার নিয়েছেন তাদেরকেও গাইলেবেন আর নিজেও মরবেন। চিন্তা করবেন যে ভাই
না, এই জায়গায় আরেকটা বিষয় হচ্ছে আপনার হচ্ছে যারা কার্টিজ পোষাইতে পারবে না তারা কিন্তু এটাকে ড্রাম করে নিতে পারবে,
হুম না ড্রাম করে নিতে পারবে এটা বলতেছে, কিন্তু এই প্রিন্টারটা কিন্তু খুব হাই কোয়ালিটির এবং এটা দিয়ে আপনারা যারা খুব লো রেটে কাজ করেন তাদের জন্য না, তারা তো আসলে যে কোনো প্রিন্টার নিলেই তাদের জন্য লস।
হাই কোয়ালিটির। না না,
অনেকে খুব কম প্রাইস রাখে কাস্টমারদের থেকে, কিন্তু আসলে দিন শেষে হিসাব করলে যায় ওনারা লসেই।
জি, লসই আছে।
কিন্তু আপনারা যারা নিয়ে খুব হাই কোয়ালিটির প্রয়োজন, যারা নিয়ে মনে করেন যে আমার ছবি প্রিন্ট করে দেবো কাস্টমারকে, এটা যেন একদম লেভেল কোয়ালিটির কাছাকাছি আসে, তাদের জন্য যারা ডকুমেন্টও প্রিন্ট করেন কিন্তু ডকুমেন্টটা খুব হাই কোয়ালিটির প্রয়োজন, তারা কিন্তু এই প্রিন্টারটা নিয়ে বিজনেস করতে পারেন।
জি জি,
খুবই ভালো, যারা ভালো পয়সা রাখতে পারেন তাদের জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি চান যে না আমার দেখা গেছে যে আমার এ থ্রি প্রিন্টার দরকার, এটাই দরকার, তাহলে আপনার ইচ্ছা করলে এটাকে আপনি যেটা বললেন যে এটাকে কিন্তু আপনার ইঙ্ক ট্যাঙ্ক সিস্টেমও করা যাবে।
হুম, জি, ইনট্যাম্প করে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো কিছুটা এক্সট্রা খরচ হবে। এবং দেখা যায় যে এটাতে আপনার কালারও করতে পারতেছেন, মানে একটা ফটোকপি মেশিনের মতো কাজ করতে পারতেছেন আপনারা, এত বড় এ থ্রি সাইজ পর্যন্ত প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারতেছেন, কালারও হইতেছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও হইতেছে।
জি জি
তো আপনারা কিন্তু এই আপনাদের বিবেচনায় এই এত ভালো একটা প্রিন্টার রাখতে পারেন। তো এটা একটু প্রাইসে আসি, এটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা এত কিছু ফ্যাসিলিটিস পাইতেছেন। এ থ্রি সাইজ পর্যন্ত প্রিন্টার আসলে অন্য কোনো ব্র্যান্ডের আছে কিনা আমাদের জানা নাই, কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারেন যাদের ভালো মানের একটা প্রিন্টার প্রয়োজন।
জি, এটার বর্তমান প্রাইস পড়তেছে হচ্ছে বাদার, আপনার মডেলটা হচ্ছে J three five three zero D W, এটার পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস পড়তেছে।
D W, জি
এটা হচ্ছে আপনাদের কার্টিজ সহ, এক সেট কার্টিজও ভিতরে দেওয়া থাকবে।
জি জি, ভিতরে দেওয়া থাকবে।
জি, এর পরবর্তীতে আমাদেরকে কি দেখাবেন?
এরপর আমরা সিঙ্গেল ফাংশন একটা এ প্রিন্টার দেখাবো।
দেখাবেন ওইটাও কি কার্টিজ নাকি ইনটেক?
জি না, ওটা হচ্ছে ড্রাম সিস্টেম লিকুইড কালি।
জি, ওইটা যদি দেখাতেন।
তো এই প্রিন্টারটার মডেল হচ্ছে H L T four thousand D W, এই ফোর থাউজেন্ড ডিডাব্লিউ।
জি,
এটিতে শুধুমাত্র হচ্ছে আপনারা এ থ্রি সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। সিঙ্গেল ফাংশন একটা প্রিন্টার। আড়াইশো শিটের একটা পেপার ট্রে পাবেন আপনারা, একশো শিটের মাল্টি মাল্টিপারপাস ট্রে পাবেন এবং এখানে নেটওয়ার্কিং আছে, আপনারা একাধিক পিসির থেকে এই প্রিন্টারটা কানেক্ট করতে পারবেন এবং ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন, মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা পাচ্ছেন। আবার এখানে হচ্ছে আপনার পেন ড্রাইভের স্লট আছে, পেন ড্রাইভ থেকেও আপনার প্রিন্টের কাজ করতে পারবেন।
পেন ড্রাইভ থেকেও প্রিন্ট করা যাবে,
একটা মনিটর আছে যেখান থেকে আপনারা যা যা কমেন্ট দিবেন সেগুলো হচ্ছে তা দেখার ব্যবস্থা রয়েছে।
তা দেখার ব্যবস্থা রয়েছে।
তো খুবই ভালো মানের একটা প্রিন্টার।
ওইটা মানে টাচ টাচ প্যাডেলের মতো না?
জি জি, টাচপ্যাড আপনারা এখানে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টাচ স্ক্রিন।
এটা হচ্ছে কিন্তু drum system liquid colour printer.
ও আচ্ছা আচ্ছা, লিকুইড কালি রয়েছে এটার মধ্যে না?
হ্যাঁ জি জি অবশ্যই।
জি,
হ্যাঁ, তো এখানে দেখছেন যে আপনার পাঁচটা বোতল ব্ল্যাক দেওয়া ব্ল্যাক দেওয়া আছে, চার বোতল কালির সাথে এক বোতল ব্ল্যাক বোনাস দিয়ে দিয়েছে company.
ব্ল্যাক বোনাস রয়েছে।
H L T four thousand D W এই মডেলটা আমাদের বর্তমানে প্রাইস পড়তেছে সাতান্ন হাজার টাকা।
এটার প্রাইস কত রয়েছে? সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা এই প্রিন্টারটা আমাদের কাছে নিতে পারবেন এই রেটে।
যারা মূলত মানে বেশি পরিমাণ প্রিন্ট করতে চান, আমরা এর আগে যে মডেলটা দেখালাম, আপনারা যদি ওটাকে কার্টিজ হিসাবে ব্যবহার করেন, ওটা হচ্ছে আমরা যেটা বললাম যে একটু প্রাইস আপনাদের খরচ বেশি পড়বে যেহেতু কার্টিজ, এটা কিন্তু তুলনামূলক আপনাদের খরচ অনেক কম পড়বে, যেহেতু এটা আপনাদের লিকুইড মানে বোতল রয়েছে এবং কি ইঙ্ক ট্যাঙ্ক সিস্টেম কিন্তু করে দেওয়া আছে।
জি
যাদের হিউজ পরিমাণ প্রিন্টের প্রয়োজন হয়, কমার্শিয়াল দোকানগুলো যারা চালান, যাদের এ থ্রি মানে ছবি অথবা হচ্ছে ওই আপনাদের ড্রয়িংগুলো প্রিন্ট করতে অনেক ইঞ্জিনিয়াররা আসে, এছাড়া হচ্ছে আপনাদের যে বিভিন্ন ছবিগুলো এ থ্রি সাইজের ছবির যাদের প্রয়োজন হয় তারা কিন্তু এই প্রিন্টারটা অনায়াসে ব্যবহার করতে পারেন।
জি জি হুম
বাজারের প্রিন্টারে কিন্তু কালির খরচও তুলনামূলক ওরকম বেশি পড়বে না। এটা কিন্তু আপনাদের চারটা কার্টিজ, সো অন্য যে আপনি যদি ছয় কার্টিজের একটা প্রিন্টার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কালির খরচ অনেক বেশি পড়ে, আর এটার প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে।
না না অনেক বেশি পড়ে যায়,
আপনি কত বলেন?
রিজনেবলের মধ্যে সাতান্ন হাজার টাকা মাত্র।
সাতান্ন হাজার টাকা। যে আপনাদের যাদের এ থ্রি সাইজের প্রিন্টার প্রয়োজন হয় তারা কিন্তু এই দুইটা প্রিন্টার থেকে যে কোনো একটি প্রিন্টার বিবেচনায় রাখতে পারেন। সো ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এবং আমাদের এই প্রিন্টারগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে খুব সহজে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে প্রথমে কিছু টোকেন মানি দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি যে টাকাটা থাকবে এবং প্রোডাক্টের চার্জ থাকবে, কুরিয়ার চার্জ থাকবে, সেটা হচ্ছে আপনারা কুরিয়ারে জমা দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন।
দেশে যে কোনো প্রান্ত থেকে ফোন করলে আপনারা প্রোডাক্ট কনফার্ম করলে পাঠিয়ে দেন।
চৌষট্টি জেলাতেই। জি অবশ্যই।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।